আসসালামু আলাইকুম। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় BPL এর গত আসরের সিলেটের দল নাকি এবারকার এই আসরের সিলেট দল বেশি শক্তিশালী, তাহলে আপনার উত্তর কি হবে? আপনার উত্তর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো অবশ্যই এবারকার এই আসরে সিলেট যে দলটা গঠন করেছে সেটা অবশ্যই গতবারের আসরের চাইতে অনেক বেশি শক্তিশালী। কারণটাও স্পষ্ট। এই দলে রয়েছে দুর্দান্ত সব ব্যাটসম্যান, বিশেষ করে টপ অর্ডারের ব্যাটসম্যান। এই দলে রয়েছেন পরীক্ষিত স্পিনার, সেই সঙ্গে এই দলে রয়েছেন কার্যকর সব অলরাউন্ডার। হ্যাঁ, এখানে একটা দুর্বলতাও রয়েছে, বিশেষ করে মিডল অর্ডারে সেই অর্থে তেমন বড় কোনো নাম নেই। তারপরেও যদি এই দলটা নিজেদের ক্রিকেটীয় শক্তিমত্তা সঠিকভাবে মাঠের ক্রিকেটে প্রয়োগ করতে পারে এবং একটা দল হিসেবে যদি তারা মাঠের ক্রিকেটে খেলতে পারে, তাহলে কিন্তু এই দলের পক্ষে অনেক দূর যাওয়া সম্ভব, এমনকি চ্যাম্পিয়ন পর্যন্ত হওয়া সম্ভব। বিশেষ করে আমরা যদি এই দলটার দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? এই দলের টপ অর্ডারে রয়েছে পারভেজ হোসেন ইমন, রনি তালুকদার, জাকির হাসান, আরিফুল ইসলাম এবং সাইয়িম আইয়ুবের মতো ভয়ঙ্কর সব অ্যাটাকিং ব্যাটসম্যান, যারা নিজেদের দিনে যে কোনো বোলিং অ্যাটাককে রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে। বিশেষ করে পারভেজ হোসেন ইমন এবং সাইয়িম আইয়ুব যদি ওপেনিং ব্যাটসম্যান হিসেবে খেলতে পারেন এবং নিজেদের যে শক্তিমত্তা রয়েছে সেই শক্তিমত্তার পরিপূর্ণ প্রদর্শন করতে পারেন, সেটা কিন্তু সিলেটের জন্য বড় ধরনের একটা আশীর্বাদ হবে। এমনকি আপনি চাইলে রনি তালুকদার কিংবা জাকিরকেও কিন্তু ওপেনিংয়ে পাঠাতে পারেন। এমনকি তরুণ আরিফুলও হতে পারেন বড় ধরনের একটা বিস্ময় প্যাকেজ। বিশেষ করে আমরা যারা Bangladesh এর বয়স ভিত্তিক ক্রিকেট নিয়ে সামান্য খোঁজ খবর রাখি তারা সবাই জানি আরিফুল কতটা মেধাবী ক্রিকেটার। সঙ্গত কারণেই BPL এর এবারের আসরে যদি আরিফুল স্বমহিমায় বিকশিত হন, সেটা হবে সিলেটবাসীর জন্য অনেক বড় একটা পাওয়া। পাশাপাশি আপনি যদি স্পিন ডিপার্টমেন্টের দিকে তাকান তাহলে দেখতে পাবেন এই দলে রয়েছেন নাসুম আহমেদের মতো অভিজ্ঞ বাঁহাতি স্পিনার, যিনি বর্তমান সময়ে Bangladesh এর সেরা বাঁহাতি স্পিনার টি-20 ক্রিকেটে, একথা বলাই যায়। এবং তাকে সাপোর্ট দেওয়ার জন্য এই দলে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, অভিজ্ঞ মঈন আলী, সাইয়িম আইয়ুব এবং আফিফ হোসেন ধ্রুব। বিশেষ করে সাইয়িম আইয়ুবের কথা বলতেই হয়। বিশেষ করে সর্বশেষ এশিয়া কাপে যে ধরনের কার্যকর বোলিং করেছিলেন পাকিস্তানের এই অলরাউন্ডার, তাতে করে তার বোলিংয়ের উপর সিলেট খানিকটা ভরসা রাখতেই পারে। এর বাইরে টি-20 ক্রিকেটে Bangladesh এর প্রেক্ষাপটে মঈন আলীও হতে পারেন বড় ধরনের প্লাস পয়েন্ট। সবকিছু মিলিয়ে বেশ ভালো একটা স্পিনিং অ্যাটাক রয়েছে একথা বলাই যায়। পরবর্তীতে আপনি যদি অলরাউন্ডারদের দিকে তাকান, সেখানেও কিন্তু বড় ধরনের বাজি মাত করেছে সিলেট। এই দলে রয়েছেন Azmatullah Omarzai, Moeen Ali, Ian Brooks, Angelo Mathews, Saim Ayub, Mehidy Hasan Miraz এবং আফিফ হোসেন ধ্রুবর মতো কার্যকর সব অলরাউন্ডার, যারা যে কোনো সিচুয়েশনে ভালো ব্যাটিং করতে সক্ষম এবং পাশাপাশি দলের প্রয়োজনে বল হাতেও দলকে সমর্থন দিতে সক্ষম। এর মাঝখানে বিদেশিদের মধ্যে মঈন আলী এবং Saim Ayub spin bowling allrounder, পাশাপাশি আজমতুল্লাহ ওমরজাই, ইয়ান ব্রুকস এবং Angelo Mathews fast bowling allrounder. সঙ্গত কারণে বেশ ভালো একটা ব্যালেন্স রয়েছে একথা বলাই যায়। পরবর্তীতে আপনি যদি ফাস্ট বোলারদের দিকে তাকান, সেখানেও কিন্তু আশান্বিত হওয়ার মতো সব প্লেয়ার রয়েছে। বিশেষ করে মোহাম্মদ আমির, খালেদ আহমেদ, ইবাদত হোসেন, রুয়েল মিয়া এবং শহীদুল ইসলামের মতো কার্যকর সব ফাস্ট বোলার রয়েছে। বিশেষ করে টুর্নামেন্টের পুরোটা সময় যদি সিলেট আমিরের সার্ভিসটা পায়, সেটা কিন্তু সিলেটের জন্য রীতিমতো সৌভাগ্যের একটা বিষয় হবে। এবং সর্বশেষ BPL এ খালেদ আহমেদ যে ধরনের ক্রিকেটটা খেলেছিলেন, যদি এই আসরেও সর্বশেষ আসরের পারফরমেন্স তিনি টেনে নিয়ে আসতে পারেন, সেটা অবশ্যই সিলেটের জন্য বড় পাওয়া হবে। পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, ইনজুরি কাটিয়ে এসে এখনও কিন্তু ইবাদত আগের সেই ফর্ম ফিরে পাননি। যদি এবারকার এই আসরে ইবাদত তার আগের সেই ফর্মটা ফিরে পান, তাহলে কিন্তু সত্যিকার অর্থেই এই দলটা বেশ ভালো এবং শক্তিশালী একটা ব্যালেন্সড দলে পরিণত হবে, একথা বলাই যায়। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে সিলেটের এই দলটা কত দূর যাবে, কিংবা আপনি কি মনে করেন সিলেটের এই দলটা চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্যতা রাখে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।